আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আবারও গাজায় রক্তক্ষয়, ইসরায়েলের হামলায় আতঙ্কে ফিলিস্তিনিরা। ট্রাম্পের শাসন কঠোর হুঁশিয়ারি, যুদ্ধবিরতি ভাঙলে হামাসের সম্পূর্ণ নির্মূল। ১৩৫ মরদেহে ভয়াবহ চিহ্ন, চোখ বেঁধে, হাত পেছনে বাঁধা, গাজার মরদেহগুলোতে নির্যাতনের শকিং প্রমাণ। গাজায় আবারও রক্তক্ষয়, যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি টিকিয়ে রাখার চেষ্টা করছে। সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে ব্যর্থ হলে যুদ্ধবিরতি ভাঙতে পারে, আফগানিস্তানকে হুঁশিয়ারি পাকিস্তানের। ইউক্রেন কি রাশিয়াকে হারাতে পারবে? ইউক্রেন জিততে পারে, কিন্তু সহজ নয়, ট্রাম্পের চমকপ্রদ ব্যাখ্যা। এবং ট্রাম্প বললেন, চীন তাইওয়ান দখল করতে চায় না, বেইজিং সফরের ঘোষণা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আবারও গাজায় রক্তক্ষয়, ইসরায়েলে হামলায় আতঙ্কে ফিলিস্তিনিরা। গাজা আবারও ইসরায়েলি বিমান হামলা ও গুলিবর্ষণে প্রাণ হারিয়েছেন অন্তত কয়েকজন ফিলিস্তিনি। এতে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি ঘিরে নতুন করে আশঙ্কা দেখা দিয়েছে। চুক্তি টিকিয়ে রাখতে যুক্তরাষ্ট্রের কূটনৈতিকরা এখন ব্যস্ত সময় পার করছেন। মঙ্গলবার ২১ অক্টোবর এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ফিলিস্তিনি সিভিল ডিফেন্সের তথ্য মতে, গাজা সিটির পূর্বাঞ্চল আল শাহাব এলাকায় দুটি পৃথক হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন। নিহতরা নিজেদের বিধ্বস্ত ঘরবাড়ি দেখতে গিয়েছিলেন, তখনই ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারান তারা। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা কেবল হুমকি তৈরি করা যোদ্ধাদের লক্ষ্য করে গুলি চালিয়েছে, আর যারা নাকি হলুদ সীমারেখা অতিক্রম করে সোজার দিকে এগোচ্ছিল। এই হলুদ রেখা মূলত এক ধরনের সীমারেখা, যা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত ৪ অক্টোবর প্রকাশিত মানচিত্রে নির্ধারণ করেছিলেন। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী এই রেখার পেছনে অবস্থান করার কথা ইসরায়েলি সেনাদের। তবে গাজার অনেক বাসিন্দা বলছেন, মানচিত্রে রেখা দেখালেও বাস্তবে তো বোঝা কঠিন। ৫০ বছর বয়সী সামির নামের এক স্থানীয় বলেন, পুরো এলাকা ধ্বংস হয়ে গেছে, মানচিত্রে রেখা আছে, কিন্তু আসলে কোথায় রেখাটা শেষ বা শুরু কেউ জানে না। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত ১০ই অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর থেকে গাজা একাধিকবার হামলা ও সহিংসতা ঘটেছে। গাজা কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত অন্তত ৯৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। দুই পক্ষই পরস্পরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, গত রোববারের বিমান হামলায় একদিনে ৪২ জন ফিলিস্তিনি নিহত হন, যাদের মধ্যে শিশুরাও ছিল। ইসরায়েল দাবি করেছে, ওই হামলার আগে হামাসের যোদ্ধারা রাফা এলাকায় গুলি চালিয়ে তাদের দুই সেনাকে হত্যা করেছিল। প্রতিশোধ হিসেবে অভিযান চালানো হয়। তবে হামাস ওই অভিযোগ অস্বীকার করে বলেছে, রাফার ইসরায়েলি নিয়ন্ত্রিত অংশে আমাদের কোনো ইউনিটে সক্রিয় নয়। ইসরায়েল কেবল নতুন করে যুদ্ধ শুরু করার অজুহাত খুঁজছে। এদিকে গত রোববার ইসরায়েল গাজায় মানবিক সহায়তা পাঠানো বন্ধের হুমকি দিলেও পরে জানায় তারা এখনও যুদ্ধবিরতির চুক্তি বজায় রাখছে।
ট্রাম্পের শাসন কঠোর হুঁশিয়ারি, যুদ্ধবিরতি ভাঙলে হামাস সম্পূর্ণ নির্মূল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজায় যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে তা মানলে হামাসকে সুযোগ দেওয়া হবে, কিন্তু যদি তারা চুক্তি ভঙ্গ করে তবে তারা সম্পূর্ণভাবে নির্মূল করা হবে। ট্রাম্প এই মন্তব্যটি করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী হোয়াইট হাউসকে স্বাগত জানানোর সময়। ট্রাম্প জানান, যদি হামাসের চুক্তি মানে তবে সবকিছু স্থিতিশীল থাকবে, তারা শান্ত থাকবে এবং ভদ্র আচরণ করবে। তবে যদি তারা চুক্তি ভাঙে তাহলে আমরা যাব এবং তাদের নির্মূল করব, যদি আমাদের তা করতে হয়। তারা শেষ হয়ে যাবে, এমন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তিনি। অর্থাৎ যুক্তরাষ্ট্র হামাসকে সরাসরি ধ্বংস করার হুমকি দিচ্ছে না বলে ট্রাম্প নিজেই নিশ্চিত করেছেন। তবে গাজার নিরাপত্তার জন্য গঠিত আন্তর্জাতিক বাহিনীতে যোগ দিতে অনেক আগ্রহ দেখিয়েছে দেশ। তিনি বলেছেন, প্রয়োজনে ইসরায়েলকে বলা যেতে পারে দ্রুত গাজায় প্রবেশ করতে, বাট আপাতত এমন সিদ্ধান্ত নেই, যিনি কিছুটা সময় দিয়ে সহিংসতা কমার আশা করেছেন। ট্রাম্প আরও যোগ করেছেন, বর্তমানে হামাস অনেক দুর্বল। তিনি মনে করেন, বছরের শুরু থেকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পদক্ষেপ এবং আঞ্চলিক সমর্থকদের অনীহা, বিশেষত ইরানের ভূমিকার অনিশ্চয়তার কারণে হামাসের অবস্থান আরও কমজোর হয়েছে। ১৩৫ মরদেহে ভয়াবহ চিহ্ন, চোখ বেঁধে হাত পেছনে বাঁধা, গাজার মরদেহগুলোতে নির্যাতনের শকিং প্রমাণ। ইসরায়েল থেকে ফেরত আনা অন্তত ১৩৫ জন ফিলিস্তিনি মরদেহ ভয়াবহ নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে যে এসব মরদেহ শোনা যায় ইসরায়েলের কুখ্যাত আটক কেন্দ্রে তেইমানে রাখা ছিল। এমন এক ঘাঁটিতে আগে থেকে বন্দীদের ওপর নির্যাতন ও মৃত্যুর অভিযোগ রয়েছে। এই তথ্য the guardian সহ বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক মুনির আল বুরশ জানিয়েছেন, প্রতিটি মরদেহের ব্যাগে থাকা নথিতে লেখা ছিল যে এগুলো তেইমান ঘাঁটি থেকে এসেছে। এসব ট্যাগগুলো হিব্রু ভাষায় ছিল এবং কিছু মরদেহের ডিএনএ পরীক্ষাও সেখানেই করা হয়েছিল। নেগেভ মরুভূমির ওই সদে তেইমান আটক কেন্দ্রে নিয়ে গত বছরের নির্যাতনের অভিযোগ উঠেছিল। প্রকাশিত ছবিতে দেখা গেছে, বন্দীদের খাঁচায় আটকে রাখা, চোখ বেঁধে শৃঙ্খলা বেঁধে রাখার ও হাসপাতালের খাটে আটকে রাখার মতো অমানবিক আচরণ করা হতো। ফেরত পাওয়া মরদেহগুলো পরীক্ষা করে চিকিৎসকেরা জানিয়েছেন, অনেকের চোখ বাঁধা, হাত পেছনে বাঁধা এবং শরীরে গুলির দাগ রয়েছে। কিছু মরদেহের ট্যাঙ্কের চাকায় পিষ্ট হওয়ার চিহ্ন পাওয়া গেছে। চিকিৎসকরা বলছেন, এসব চিহ্ন প্রমাণ করে যে বন্দীদের উপর হত্যাকাণ্ড ও নির্যাতন চালানো হয়েছে। নাসের মেডিকেল কমপ্লেক্সের পরিচালক আইয়াত বারহুম জানিয়েছেন, মরদেহগুলো পরচিহ্ন হিসেবে শুধু কোড নম্বর রয়েছে, এখন শনাক্তকরণের কাজ চলছে। মানবাধিকার কর্মীরা বলছেন, এই ঘটনার সুষ্ঠু তদন্ত দরকার, জানি তা করতে হবে যে কেউ আটক অবস্থায় হয়েছে কিনা এবং থাকলে কতজন। উত্তর গাজার বাসিন্দা মাহমুদ ইসমাইল সাবাদের মরদেহ আর নির্যাতনের স্পষ্ট চিহ্ন পাওয়া গেছে। তার ভাই রামি জানান, মাথার পুরনো অস্ত্রোপচারের দাগ থেকে তিনি ভাইকে শনাক্ত করেছেন। রামি বলেন, তার হাত বাঁধা ছিল, শরীরে নির্যাতনের দাগ ছিল, এটা দেখা খুবই কষ্টের। মাহমুদের মা কান্নায় বলেছিলেন, বিশ্ব কোথায়? আমাদের সন্তানদের সবাইকে নির্যাতিত অবস্থায় ফিরিয়ে দিয়েছে।
গাজায় আবারও রক্তক্ষয়, যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি টিকিয়ে রাখার চেষ্টা করছে। গাজায় যুদ্ধবিরতির পরও ইসরায়েল আবারও হামলা চালিয়েছে। এতে নতুন করে মানুষের প্রাণহানি উঠেছে। গাজা কর্তৃপক্ষ এই হামলাকে স্পষ্টভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন হিসেবে দেখছে। উত্তেজনা বাড়ার মধ্যে যুক্তরাষ্ট্র চুক্তি টিকিয়ে রাখতে কূটনৈতিক চেষ্টা জোরদার করেছে। প্যালেস্টাইনিয়ান সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, পূর্ব গাজা সিটির তুফা এলাকার আল শায়াব অঞ্চলে দুটি পৃথক ঘটনায় চারজন নিহত হয়েছেন। সংস্থার দাবি, ইসরায়েলি সেনারা গুলি চালায় আর যখন ওই ব্যক্তিরা নিজেদের বাড়ি পরিদর্শন করতে যাচ্ছিলেন। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, সুজা এলাকায় তারা হলুদ রেখা অতিক্রম করে আর যোদ্ধাদের লক্ষ্য করে গুলি চালিয়েছে। তবে গাজা সিটির বাসিন্দারা রেখাটির অবস্থান নিয়ে বিভ্রান্ত, কারণ সেখানে কোনো দৃশ্যমান চিহ্ন নেই। 50 বছর বয়সী সামির তুফা এলাকায় থাকেন। তিনি বলেন, পুরো এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমরা মানচিত্রে দেখেছি, কিন্তু রেখাগুলো কোথায় বুঝতে পারছি না। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় 10 অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধবিরতির পর থেকে একাধিক সহিংস ঘটনা ঘটেছে। গাজা কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী এ পর্যন্ত কমপক্ষে 97 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজা কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী এ পর্যায়ে কমপক্ষে 97 জন ফিলিস্তিনি রয়েছেন। মৃতের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে ইসরায়েল ও হামাস একে অপরকে দায়ী করছে। ইসরায়েল বলছে, এ হামলা ছিল হামাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রতিশোধ। তাদের দাবি, রাফা এলাকায় হামাসের যোদ্ধারা গুলি চালিয়ে দুই ইসরায়েলি সেনাকে হত্যা করেছিল, যা প্রতিশোধ হিসেবে বিমান হামলা চালানো হয়। তবে হামাস ওই ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা অস্বীকার করেছে। তারা জানিয়েছে, রাফার ইসরায়েল নিয়ন্ত্রিত অংশে তাদের কোনো ইউনিট নেই এবং সেখানকার কোনো ঘটনার জন্য তারা দায়ী নয়। সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে ব্যর্থ হলে যুদ্ধবিরতি ভাঙতে পারে, আফগানিস্তানকে হুঁশিয়ারি পাকিস্তানের। পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছে, যদি ক্ষমতাসীন তালেবান আফগানিস্তান থেকে এসে পাকিস্তানে হামলা চালানো সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হন, তাহলে দুই দেশের মধ্যে সম্প্রতি করা যুদ্ধবিরতি চুক্তি ভেঙে যেতে পারে। এই সতর্কবার্তা দিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। সম্প্রতি দুই দেশের সীমান্তে টানা সংঘর্ষ ও প্রাণহানির পর ইসলামাবাদ ও কাবুল কাতারের রাজধানী দোহায় মিলিত হয়ে একটি সমঝোতায় পৌঁছেছিল। মঙ্গলবার 21 অক্টোবর সংবাদ মাধ্যমগুলো এই তথ্যটি জানিয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী আসিফ বলেন, যুদ্ধবিরতি টিকবে কিনা তা পুরোপুরি আফগান তালেবানদের উপর নির্ভর করছে। তারা কি কাবুল থেকে পাকিস্তানে ঢুকতে থাকা সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে রাখতে পারবে কিনা। তিনি আরও বলেন, কোনো হামলা বা অনুপ্রবেশ ঘটলে সেটিও চুক্তি লঙ্ঘন হিসেবে গণ্য হবে। সীমান্তে কয়েকদিনের তীব্র সংঘর্ষে বহু মানুষ প্রাণ হারানোর পরে দুই প্রতিবেশী দেশ দোহায় গত সপ্তাহান্তে যুদ্ধবিরতি স্বাক্ষর করে। পাকিস্তানের অবস্থান হল, অতীতে আফগান ভূখণ্ডে আশ্রয় নেওয়া সন্ত্রাসীরা সীমান্ত পেরিয়ে পাকিস্তানে হামলা চালিয়েছে। তাই তারা আফগান তালেবানকে তাদের নিয়ন্ত্রণে আনতে বলেছে এবং প্রয়োজন হলে বিমান হামলা পর্যন্ত চালিয়েছে। আসিফ আরও বলেছেন, একাধিক সন্ত্রাসী সংগঠনের জোট তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি আফগানিস্তান থেকে পাকিস্তানে হামলা চালাচ্ছে এবং তাদের কাজে আফগান তালেবানের মৌন সমর্থন রয়েছে, এমন অভিযোগও তিনি তুলেছেন। তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন, চুক্তিটি স্পষ্টভাবে লেখা আছে, কোনো পক্ষ সীমান্ত অতিক্রম করবে না। তার ভাষ্যে, যতক্ষণ চুক্তি লঙ্ঘন না হয় যুদ্ধবিরতি বহাল থাকবে।
ইউক্রেন কি রাশিয়াকে হারাতে পারবে? ইউক্রেন জিততে পারে, কিন্তু সহজ নয়, ট্রাম্পের চমকপ্রদ ব্যাখ্যা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করেন, রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধে ইউক্রেন সহজে জিততে পারবে না। তবে তিনি বিশ্বাস করেন, ইউক্রেনের মধ্যে এখনও রাশিয়াকে পরাজিত করার সক্ষমতা আছে। সোমবার হোয়াইট হাউস এক ব্রিফিংয়ে সাংবাদিকরা ট্রাম্পকে প্রশ্ন করেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেনের কোনো সম্ভাবনা এখনও অবশিষ্ট আছে কিনা। জবাবে ট্রাম্প বলেন, ইউক্রেন জিততে পারত, আমার মনে হয় না তারা পারবে, কিন্তু চাইলে এখনও পারতে পারে। আসলে যে কোনো কিছুই ঘটতে পারে। যুদ্ধ খুবই বিচিত্র, এখানে অনেক খারাপ কিছু ঘটতে পারে, কিন্তু অনেক ভালোও ঘটে। সাংবাদিকরা আরও জানতে চান, ইউক্রেনে অভিযানরত রুশ বাহিনী বেসামরিক এলাকায় হামলা চালাচ্ছে কিনা। ট্রাম্পের জবাবে, হ্যাঁ, হামলা চালাচ্ছে, তবে যারা নিহত হচ্ছে সবাই সামরিক। প্রতি সপ্তাহে দুই পক্ষেরই ৫ থেকে ৭ হাজার করে সেনা নিহত হচ্ছে। ট্রাম্প ২০২৫ সালের ২০শে জানুয়ারি প্রেসিডেন্ট শপথ গ্রহণের পর আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুর মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানকে অগ্রাধিকার দেওয়ার কথা জানিয়েছিলেন। ক্ষমতা আসার পর তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে একাধিক বৈঠক করেছেন। তবে এখন পর্যন্ত এই ইস্যুতে দৃশ্যমান কোনো অগ্রগতি দেখা যায়নি। উল্লেখযোগ্য বিষয়, ট্রাম্পের বক্তব্যের মধ্যে কিছু পরস্পর বিরোধী দিকও লক্ষ্য করা যায়। গত সপ্তাহে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানিয়েছিলেন, ইউক্রেনের যেসব এলাকা রুশ বাহিনী দখল করেছে সেগুলো কিয়েভ শেষমেশ ফিরিয়ে পাবে। ট্রাম্প বললেন, চীন তাইওয়ান দখল করতে চায় না, বেইজিং সফরের ঘোষণা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, তিনি আগামী বছরের প্রথম দিকে চীন সফরে যাবেন। বেইজিংয়ের আমন্ত্রণে এই সফরটি হবে। পাশাপাশি ট্রাম্প মন্তব্য করেছেন, চীন তাইওয়ান দখল করতে চায় না। সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের তিনি বলেন, আমাকে চীন সফরের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে এবং আমি আগামী বছরের প্রথম দিকে সেখানে যাচ্ছি। বিষয়টি মোটামুটি ঠিক হয়ে গেছে। ট্রাম্প আরও জানান, এই মাসের শেষ দিকে তিনি দক্ষিণ কোরিয়ার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন। এই বৈঠকে দুই দেশের মধ্যে ন্যায়সঙ্গত বাণিজ্য চুক্তি সম্পন্ন হওয়ার আশা রয়েছে। আর যদিও সম্প্রতি শুল্ক ইস্যুতে উত্তেজনা বেড়ে গিয়েছিল, মাত্র এক সপ্তাহ আগে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়েছিল যে নতুন বাণিজ্য যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা দেখা দিয়েছিল। চীন তখন বিরল খনিজ রপ্তানিতে নিয়ন্ত্রণ আরোপ করেছিল আর ট্রাম্পকে হুমকি দিয়েছিলেন চীনা পণ্যের উপর শুল্ক ১০০% পর্যন্ত বাড়াতে পারেন। কিন্তু সোমবার ট্রাম্প পরিস্থিতি শান্ত করার বার্তা দেন। তিনি বলেন, আমরা চাই দুই দেশ একসঙ্গে সমৃদ্ধ হোক। ট্রাম্প আরও জানান, তিনি চান চীন যুক্তরাষ্ট্রের সয়াবিন কিনুক, কারণ বাণিজ্য যুদ্ধের কারণে যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমাঞ্চলের কৃষকরা ক্ষতির মুখে পড়েছেন। তার এই মন্তব্যের পর শিকাগো বোর্ড অব ট্রেডে সয়াবিনের দাম এক মাসের মধ্যে সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। তিনি বলেন, তার সঙ্গে শি জিনপিং এর সম্পর্ক ভালো, যদিও মন্তব্য যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের আগের মূল্যায়নের সঙ্গে সাংঘর্ষিক। পেন্টাগন জানিয়েছিল, চীন ২০২৭ সালের মধ্যে তাইওয়ান দখলের পরিকল্পনা করছে। তবুও ট্রাম্পের মতে, চীনের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো থাকবে, তারা তাইওয়ান দখল করতে চায় না। তিনি মন্তব্য করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিসের সঙ্গে বৈঠকের সময়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।